হষ্ট অদ্দে ভাই, হইল্লে গরি হষ্ট অর হইন্নে রে, ফুয়াছা ভালা আতলে তার কি অবস্থা যার গই। এই ফুয়াছারে নুন দি দিবো, সামা ভালা দি দিন না পারে দিয়ে নষ্ট যার গই দি, কে 5 টিয়া 10 টিয়া দিলে উন্দিরে যাবার চিকিৎসা চলে, কোনো ডইল্লে কোনো কিছু গরি না পারে। হারা গাই এলে নষ্ট হয়ে যাবে বলে। আবার ফার্মের ডাক্তার ইবা ধরি রে, আবার ডাক্তার ইবা দাই দিয়ে।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি বাঁশখালী, রায়চাটা 3 নম্বর ইউনিয়ন 9 নম্বর ওয়ার্ডে। একজন রোগীকে দেখার জন্য আমরা আসছি এবং আপনাদের কাছে বিশেষ করে রোগীটা দেখার পর আপনারা একটু যে যেভাবে পারবেন এই রোগীটার আর্থিকভাবে সচ্ছল না, বাট অনেক গরিব, চিকিৎসার খরচ চালাতে পারছে না, সেজন্য আমি সরাসরি আসছি। এবং ওনাদের ঘর বাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন খুবই খারাপ। পাশাপাশি হচ্ছে উনি একজন উপার্জনকারী ব্যক্তি, ওনার পাটা যেভাবে নষ্ট হয়ে গেছে, তো আসলে আপনারা যদি যেভাবে পারেন একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আপনাদেরকে একটু সরাসরি ওদেরকে দেখানোর চেষ্টা করব এবং কোন পরিস্থিতিতে আছেন আমরা সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আসছি এখন এই যে, যে রোগীটার কথা বলছিলাম, এই রোগীটার আসলে অবস্থাটা দেখতে পাচ্ছেন। একটু পাটা আপনাদেরকে দেখাই। তো উনি পায়ের অবস্থা খুবই ক্রিটিক্যাল, চট্টগ্রাম মেডিকেলে নিয়ে গিয়েছে, বাট ঠিকভাবে চিকিৎসার খরচটা ওনারা চালিয়ে নিয়ে যেতে পারছে না। তো এখন এই যে উনি ইনজেকশন মারছেন, তো আমরা একটু রোগীর সাথে একটু তোলার চেষ্টা করেন যে, আচ্ছা, একটু এই যে চিকিৎসা চলতেছে প্রাথমিকভাবে, এবং কি হয়েছে এই রোগীর মুখ থেকে আপনারা না শুনলে আসলে বুঝতে পারবেন না। আসলে দেখেন, একটা মানুষ কতটা কষ্ট যদি না পায়, তাহলে এই যে বেডের বিছানায় একজন উপার্জনকারী ব্যক্তি কখনো এইভাবে শুয়ে থাকতে পারে না। আসলে আপনারা কত টাকা, কত পিছনে আপনারা খরচ করে ফেলেন, 2 টাকা, 5 টাকা, যে যেভাবে পারবেন, একটু ওনাদের বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বারে আপনারা একটু সহযোগিতা করবেন। আসলে দেখতে পাচ্ছেন, আমি একটু পরে মূল বিষয়টা ওনার কাছ থেকে জিজ্ঞেস করব। আচ্ছা, আপনার কি হয়েছিল?
আমার পাক্কা হয়েছিল।
আচ্ছা।
পাক্কা হওয়ার পরে গ্যার হয়ে গেছে। গ্যার হওয়ার পরে আমার পায়ের তালু নষ্ট হয়ে গেছে।
আল্লাহ।
আমার তো নষ্ট হয়ে গেছে, নষ্ট যখন হয়ে গেছে, তখন এই মানে কাটি ফেলছে। কাটি যখন ফেলছে আর চিকিৎসা আর পায় না, ঠিক মতো আর চিকিৎসা পায় না।
কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনার হাজবেন্ডের এই যে এই অবস্থা, কন্ডিশন, এটা হওয়ার কারণটা কি?
এটা একটা ফাঁকর মতো হয়েছে, ফাঁকর হয়েছে, এবার এখন পাটা নষ্ট হয়ে গেছে। পাটা নষ্ট হয়ে পরে আমি ডাক্তার দেখাইতে গেছি, ডাক্তার বলছে এটা এই ফাঁকের নাম কি হয় রে? বাগ্গার, বাগ্গার। এটা হচ্ছে বাগ্গার। আচ্ছা। এটার সমস্যা বলে, এটা রোগর মতো রোগ আর কোন রোগ নাই। এটা বেশি জঘন্য রোগ, খারাপ রোগ।
হয়তো মানে পা নষ্ট হয়ে গেছে, অপারেশন দিতে হবে।
অপারেশন দিয়েছেন?
অপারেশন দিয়েছি।
আচ্ছা,
তো এই সিটা মেডিকেলে নিয়েছি, সিটা মেডিকেলে ভর্তি দিয়েছে, ভর্তি দেওয়ার পরে হয়তো চারটা পরীক্ষা করাতে হবে, চারটা পরীক্ষাটা আপনি করিয়ে আসেন। আমি পরীক্ষাটা দিতে গেছি, ও বলছে ওর মানে খানা খেয়ে ফেলছে, ওই জন্য মানে পরীক্ষাটা নেয় নাই, হয়তো কালকে সকালে আসিয়েন। আচ্ছা। কালকে সকালে আসতে গেছি, তখন একটা মানুষ বলছে, মানে একটা বালা চিকিৎসা, এখানে একটা ডাক্তার আছে, বালা চিকিৎসা চালায়। হদে মানে এরকম রোগর মানে চিকিৎসা, ভালো রোগর চিকিৎসা হদে চলে, মানে ওটার থেকে হদে ও ভালো হবে, তোমরা হদে এখানে যে জিজ্ঞাসা করে দেখেন। তো এখন যখন ওর গিয়াটা হয় না, আমরা সেখানে গেছি। তো ডাক্তারকে বলছে, ওর বাগ্গার আমি পারবো, আমি এটা ভালো করতে পারবো, আমি 8200 টাকা নেব, তুমি কি এখানে চিকিৎসা করলে কি চিকিৎসা করতে পারবে, ভালো হবে? তো আমি অনেক মানুষ থেকে জিজ্ঞাসা করেছিলাম, তারপরে ওরা বলছে মানে ভালো হবে, ডাক্তারটা ভালো। তারপরে আমি ওর থেকে চিকিৎসা নিছি। চিকিৎসা নেওয়ার পরে হয়তো বলিয়েন এক সপ্তাহ পরে আসিয়েন। আবার গেছি এক সপ্তাহ পরে, আবার 6200 টাকা নিছে। চিকিৎসা ঠ্যাংটা ভালো হয় নাই, দেখি নাই। হদে ভালো হয় আসতো না। হদে তুমি হদে এটা এটা করছো, আইলে মানে আর ডাক্তার জাগতি মারছে। আমি যেরকম বলছো সেরকম চালাইছি, আমি কিছু করে নাই। নিছি, আবার এক সপ্তাহ পরে নিতে বলছে, আবার নিছি। আবার হয়তো পাটা আবার নষ্ট হয়ে গেছে। আবার নষ্ট হওয়ার পরে আবার অপারেশন দিছে। আবার অপারেশন দেওয়ার পরে আবার হয়তো এক সপ্তাহ পরে আবার আসিয়েন। আবার দিয়ে আবার হদে আপনারা হয়তো যাতে গরিব মানুষ হয় চিকিৎসা করতে পারছেন না, আপনারা ওষুধ দাবাই নিয়ে, ওষুধ দাবাই নিয়ে হয়তো আপনারা লামি যান। হয়তো যদি তোমাদের থেকে টাকা না থাকে হয়তো আমি চিকিৎসা কিভাবে করব? আমার শরীরের হদে, শরীরে যেটা হদে চিকিৎসা করবো সেটা দাম নিতে পারবো না, কিন্তু চিকিৎসার ওষুধের দাম তো দিতে হবে, ইঞ্জেকশনের দাম তো দিতে হবে। এগুলো না থাকলে আপনারা চিকিৎসা কিভাবে করবেন? তা আমি কাঁদি লান্দি বলছি, এখন আমার চারটা ছেলে, আমার থেকে কেউ নাই দুনিয়াতে। হ্যাঁ, আমার কেউ নাই, আমার চিকিৎসা চলার জন্য কোনো মানুষ নাই, আমি কিভাবে চিকিৎসাটা চালাবো? আপনি আরো ওষুধ দাবাই নিয়ে দেন, আল্লাহ যা করে তা আমি আমার রুগীটা নিয়ে যাই। তো এখন নিয়ে আসছি। বেশি হষ্ট দে ভাই, হইলে করে হষ্ট আর হইলে রে, ফুয়াশা ভালো হাতলে তার কি অবস্থা যার গই। এই ফুয়াশার নন্দী দিব সামা বাল্লা দিন না পারে দিয়ে নষ্ট যার গই দি, কে 5 টিয়া 10 টিয়া দিলে উন্দিরে যাবার চিকিৎসা চলে, ওর ডলে ওর কিছু করি না পারে। হাড়া গায়ে এলে নষ্ট হয়ে যাবে বলে। আবার ফার্মের ডাক্তার বে ধরিয়ে দে, আবার ডাক্তার বে দাই দিয়ে। এরপর এখন ওষুধ না কিনে
মাত্র ডাক্তার দাহাই, ডাক্তার বে দাহাই রাই দিয়ে।
ইয়া 3 দিনের ওষুধ আনি দে, আর আনি না পারে দিতে আনে দি।
আসলে এখন আপনারা বুঝতে পারতেছেন যে আসলে ওনারা কতটুক দরিদ্র। আমরা অনেকে অনেক জায়গা থেকে আমরা টাকাগুলা নষ্ট করছি। আসুন আমরা সবাই যার জায়গা থেকে।
ছোট ছোট বাচ্চা হলে নষ্ট যার গই, এক বাচ্চা হাতা হলো মজিল বেতে আটিয়া হইলে দিন পারে। হ্যাঁ, নষ্ট যার গই দি।
এখন আপনি দেশ বিদেশে প্রবাসে যারা দেখবে তাদের কাছে আপনি কি সহযোগিতা চান?
হ্যাঁ, জামাই বাবা বানালে না, এবারে ভালা করতে চাইবে, ভালা করতে আর
পরিবার লইয়েরে যেন নুনে বেনে দুয়া হাইরে সম্মানে চলিত পারিবেন। আর পরিবার বাঁচান আর বাঁচাবেন, এবার চেষ্টা করি ভালা করতে চাই, আর ফুয়া চলে যা সম্মানে চলিত পারিবেন। আর তো আর কোনো উপায় নাই, ইবা না তাহলে আর কি করি, আর এই ফুয়া চলে, আর কোমরে ব্যথা সমস্যা, আর কোমরের সমস্যা, আর চাইরখান আড্ডি আগে গই। আর ফুয়া ছাড়া কিছু করে হামানোর সম্ভব কি আর নাই। আর চাইরখান সমস্যা কি এটা কর।
আসলে এই যে দেখতে পাচ্ছেন,
এই যে বাচ্চা আমার ষষ্ঠ ভাই, এরা
ছোট ছোট এই চারটা বাচ্চা আসলে দেখতে পাচ্ছেন ওদের চোখের পানি টলমল করতেছে। আসুন আমরা প্লিজ আপনাদের প্রতি অনুরোধ করতেছি, আপনাদের বিকাশ নাম্বার আছে? বিকাশ নাম্বারটা একটু বলেন প্লিজ। আমাকে দিতে হবে না, আপনারা বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি। প্লিজ আপনারা দয়া করে যে যেভাবে পারবেন আপনার সামর্থ্য অনুযায়ী ওনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি, ওই বিকাশ নাম্বারে আপনারা একটু দয়া করেন, একটু টাকা পাঠাই দেন। এই একমাত্র উপার্জনকারী ব্যক্তি, এই যে এই পুরো পরিবার নিয়ে তাদের স্বপ্ন, প্লিজ আপনারা নষ্ট হতে দিবেন না। আপনারা যতটুকু পারবেন একটু সহযোগিতা করবেন। এবং যে পরিমাপে ডেলি ওদের ইনজেকশন মারতে হচ্ছে, যে টাকা খরচ হচ্ছে ডেলি 1000 টাকা করে, এই 1000 টাকা ওনারা কোত্থেকে দিবে? আপনারা একটু সহযোগিতা করেন। ওনাদের বিকাশ নাম্বারটা আমি আমার স্ক্রিনে দিয়ে দিব এবং ওখান থেকে অবশ্যই আপনারা বিকাশে, নগদে যে যেভাবে পারবেন।
দিয়ে দে টিয়া, নিজেরা টিয়া অড়ে বেইয়ো। উনি 11 তরফ বানালো, চাই দেশে দিলে 500, 200, যাই যাই বের দিয়ে দিলে টিয়া দিয়ে দায় দিয়ে। ডাক্তার না তো বলে চালন না দিবে, তুমি ভালো দিন না পারে সামুদি। বেটে বের দিয়ে বলে।
তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
ক্লাস ফাইভে। এই যে তোমার বাবার এই অবস্থা, তুমি কি ঠিক মতো পড়াশোনা চালিয়ে যেতে পারবা?
হ্যাঁ।
কিভাবে পারবা?
এই যে টাকা নেই, হতে পারি, আর বলেন জানো না।
দেখেন আসলে এই যে অবুঝ চারটা ছেলের দিকে তাকিয়ে হলেও আপনারা একটু সহযোগিতা, একটু আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আপনাদেরকে একটু বিকাশ নাম্বারটা একটু বলেন, বিকাশ নাম্বারটা একটু বলেন। আছে, মুখস্থ আছে? আচ্ছা, আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব ওই বিকাশ নাম্বারে, ওনাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা বিকাশে, নগদে আপনার সাথে যোগাযোগ করে আপনারা বিকাশ নাম্বার দিয়ে দিয়েন। আপনারা একটু নাম্বারটা, আপনার নাম্বারটা মুখস্থ আছে? আসলে আমি, আপনারা অবশ্যই যদি ইয়া করেন না, আমি আসলে আমার সামর্থ্য অনুযায়ী আমি এই টাকাটা আপাতত দিয়ে যাচ্ছি, আবার আসবো ইনশাল্লাহ। আপনারা যদি সহযোগিতা করেন আমার মাধ্যমে বা ওনাদেরকে বিকাশ নাম্বারটা দিবেন এবং ওই নাম্বারে টাকাটা পাঠিয়ে দিবেন, আমি আবারও ওনাদের ইয়ার খবর নেওয়ার জন্য আসবো। নেন, আপাতত এটা রাখেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো। প্লিজ আপনারা যে যেভাবে পারবেন, আমি রিকোয়েস্ট করতেছি, আপনারা একটু মানবতার হাত বাড়িয়ে দেন প্লিজ, আল্লাহর হস্তে একটু সহযোগিতা করেন। এই যে এই বিকাশ নাম্বারটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে বিকাশ কই, পিছন, উপরে মোহাম্মদ আফসার উদ্দিন। এটা 01853052668, এটা হচ্ছে বিকাশ নাম্বার। এই নাম্বারে আপনারা নিজেরাই যোগাযোগ করে এই নাম্বারে টাকা পাঠাবেন, আমাকে দিতে হবে না। আপনারা এক প্লিজ, প্লিজ এই ছোট ছোট বাচ্চাদের দিকে তাকিয়ে আপনারা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। দেখতে পাচ্ছেন কতটা কষ্ট করছে, কতটা কষ্টের মধ্যে আছে। আমরা সবাই অনেক বিলাসিতা আমরা জীবনযাপন করছি, কিন্তু এদের কষ্ট আমরা কখনো ফিল করতে পারছি না। প্লিজ যেভাবে পারবেন আপনারা একটু সহযোগিতা করেন, এগিয়ে আসেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।